বাজারে দেখবে এরকম থোকা আঙ্গুর বিক্রি করে, আবার লুজ আঙ্গুরও বিক্রি করে। থোকা আঙ্গুর যেটার দাম অনেক বেশি, আর এই যে লুজ আঙ্গুর এটার দাম অনেক কম, কারণ কিছুটা পচা পচাও থাকে। কিন্তু আঙ্গুর তো একই, দাম আলাদা আলাদা কেন? কারণ এই যে লুজ আঙ্গুরগুলো এই থোকা আঙ্গুর থেকে খুলে যায়, কিছুদিন পর দেখবে কিছুটা পচে পচেও যায়, ঠিক আমাদের পরিবারের মতন। কারণ দুটো মানুষ একসাথে যখন থাকে তাদের কেউ কিছু করতে পারে না, কেউ চাইলেও তাদের কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু যখন তারা আলাদা হয়ে যায়, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন সবাই তাদের পিছু নেয়, তারা ধীরে ধীরে শেষ হয়ে যায় এই আঙ্গুরের মতন। ভাই তরমুজ তো বিদায় নিল, আমটা চলে আসলো। এখন কি মায়ের একমাত্র ভরসা হইল গিয়া আম। বলবে কি আম দিয়ে নাস্তা করো, আম পটা দিয়ে, আম দিয়ে মেখে, আম দিয়ে পটা দিয়ে নাস্তা করো। তারপরে কি বলবে যে দুপুরে আম দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে ভাত মেখে খেয়ে নাও। তারপর রাত্রে বলবে আরে আমটা দিয়ে খেয়েই এখন ঘুমিয়ে পড়, সকালে দেখা যাবে। এইভাবেই চলছে দিনের পর দিন, দিনের পর দিন আম পাকা শুরু করেছে, আর এইভাবেই দিনের পর দিন চলতেছে। দেখি জ্যৈষ্ঠ মাসটা মনে হয় যে এইভাবেই আমাদের কেটে যাবে। আর তোমাদের সাথে কি এরকমটাই হয়? উফ কি বলবো, আমার মা, আমার মা। আম খেতে খেতে তো এখন একদম নাড়ি ভুড়ি সব কিছু পরিষ্কার হয়ে গেছে। যাই করি আম বের হয়, যাই করি আমের সেন্ট বের হয়, যাই ধরি আমের ঘ্রাণ বের হয়। ওহ ঘেরান আর ঘেরান। সকাল বিকাল সবসময় এই বাইরে যে ছিলকাটা পড়ে সেখানেও মাছির ভন ভন পন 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 শুরু হয়ে গেছে। আম যেহেতু আমাদের সবার পছন্দ, আমার মনে হয় জাতীয় খাতায় এই কাঁঠালের নামটার বদলে তো আমটা দেওয়া উচিত ছিল, তাই না? কেন যে দিল না, আমার মনে হয় এই প্রশ্নের উত্তরটা আমার উদ্ঘাটন করা উচিত। দেখি অবশ্যই আমি খুব খোঁজাখুঁজি করব। আর যেহেতু এখন আম, তো আম দিয়ে আমরা এখানে একটা সফট সফট ড্রিঙ্ক তো বলা যায় না, ওই আর কি জুস, পাকা আমের জুস, একদম এত এত একটা ন্যাচারাল যে ঘ্রাণ আর ন্যাচারাল যে জুস, আসলে এত মজাদার বলার বাইরে। তো যেহেতু আমে প্রচুর আঁশ ছিল না, এই জন্য আমরা এটাকে ছেঁকে ছেঁকে নিতেছিলাম চামিচ দিয়ে। খুব লাল টুকটুকে কালারটা দেখছো, মা গো মা, কালারটা দেখলে তো মন প্রাণ জুড়ে যায়, ইচ্ছা করে গপ গপ করে গিলে ফেলি। দেখছো কত সুন্দর করে একটা ইনোসেন্ট জুস পড়তেছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগতেছে। আমি ও বানাতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। তো অনেক কথা বলতে বলতে আমরা অনেক গল্প করতে করতে এরকম কিন্তু কাজ করে ফেলি। গ্রীষ্মকালে মায়েরা কি না করে, একে তো ধান নিয়ে হুড়াহুড়ি মুড়ামুড়ি করতেই থাকে, দৌড়াদৌড়ি, হায় হায় এই বুঝি মেঘ, এই বুঝি বৃষ্টি, আবার এদিকে আম। তো আমটাকে আম এই জন্যই হয়তো সহজেই বলে এই আম খেয়ে নে, বেশি জ্বালাস না, অনেক কাজ আছে। হ্যাঁ, আমার মনে হয় এটাই করে। আম সত্তা, আমের মোরব্বা, আমের চাটনি, আমের আচার, আমের এটা, আমের সেটা, আমের অমুক, আমের তমুক, ওরে আল্লাহ কত যে আচারের নামও আছে। আম ঝুড়ি, আম মুড়ি, বহুত কিছু বানিয়ে ফেলে মনে করেন যে আম দিয়ে একদম ঘেরান, পুরো ঘেরান, বাড়িতে আমের ঘেরান ভরে যায়। যেখানে সেখানে আটি ফেলা, যেখানে সেখানে ছিলকা ফেলা, যেখানে সেখানে মাছি ভন ভন। তো আসলে কেমন না, ভাবতেই অবাক লাগে। এক একটা সিজন এক একটা রকম কিন্তু আমাদেরকে মজা দেয়, আর আমরাও এক একটা সিজনের সাথে কিন্তু খুব মজা করি। বাড়িতে কেউ আসলেও বলে আম কেটে দে, আর কেউ বাড়িতে যাবা সেও বলবে আম কেটে দে। আমের সময় শুধু আমই, আম ছাড়া কিছুই বোঝে না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।